আমরা আকার ইঙ্গিতে সুন্দরভাবে বুঝে বলি, কারো নাম ধরে কথা বলি না, কারো ধরে কিছু বলি না, হ্যাঁ বলি না। এখন যে তুমি যে বলতেছো এই লজ্জাটা কার? লজ্জা তোমার না? হ্যাঁ, তোমার এই লজ্জাটা তোমার। তুমি যে লজ্জা যদি পেয়ে থাকো, ভালোভাবে কাজ করো, ভালোভাবে চলো, ঠিক আছে? যাও।
ঠিক আছে, মাফ করে দেন ছোট ভাই।
যাও।
মনে ভাই কি হয়েছিল ঘটনাটা শুনতে চাচ্ছিলাম। ইকবাল ভাই কি হয়েছিল ঘটনাটা শুনতে চাচ্ছি।
আবার একটু যাচ্ছি নতুন করে, হ্যাঁ যারা নিচ্ছে তারা শেষ,
দাঁড়াও, ক্যামেরাটা সাইড দাও।
আর কেউ ঝামেলা করবেন না ভাই।
I camera এসো।
এরা
কি হয়েছিল?
দাঁড়ান ইকবাল ভাই,
এরা
কি হয়েছে?
এই ইয়ে পড়ছে, পায়ের নিচে, পায়ের নিচে, পায়ের নিচে।
ছেলেটা কই? ছেলেটা কই? ছেলেটা কই?
এই ওই
এটা কার? এইখানে দেন, এইখানে দেন।
বলেন ইকবাল ভাই, বলতে থাকেন ভাই।
ছেলেটাকে ছেড়ে দিছে?
চলে গেছে, সরি বলছে।
যাই হোক, মানে এরা এফডিসি
মাঝখানে রাখেন, মাঝখানে। এইখানে রাখেন।
এফডিসিতে এরা বাইরে, এরা এফডিসি আসে খুব কম। এরা বাইরে করে কি লোকজন দাঁড়া করায় দেয়, দাঁড়া করা দিয়া আমাদের বিভিন্ন আমাদের সিনিয়রদের আমাদের বিভিন্নভাবে আমাদের হেউ করে, উল্লা উল্লা কথাবার্তা বলে। তো আজকে এফডিসিতে আসছে, আইসা আমার কাছে সরি টরি বলতেছে, ভুল হয়েছে, হ্যাঁ এগুলো কথা বলতেছে। তা আমি আর এগুলা তো নিজেই সরি বলছে, অনুতপ্ত হয়েছে, হ্যাঁ এই জন্য আমি আর কিছু বলি নাই। তো এই ধরনের যারা করে, কিছু আছে যারা ক্রাইম মানে একদম টোটালি ক্রাইম করে, যে মানুষের নাম ধরে উল্লা উল্লা কথা তো। আমি অলরেডি চার পাঁচ জনের ব্যাপারে সিআইডিতে অলরেডি কমপ্লেন করছি আমি, ইনশাল্লাহ খুব রিসেন্টলি ধরা খাবে, খুবই রিসেন্টলি ধরা খাবে। যেমন আজকে একটা নিজের থেকে আইসা সিলিন্ডার করছে, তো এই ধরাটা খেলে আমাদের ইন্ডাস্ট্রির অনেক ভালো হবে। এই কারণে ভালো হবে যে নেগেটিভ নিউজগুলো আর মানুষ ইন্ডাস্ট্রি জানবে না। অ্যাকচুয়ালি ওরা এমন নিউজ করে, এমনই করে, এগুলো টোটালি একটা নেগেটিভ নিউজ করে, যেটাকে ইন্ডাস্ট্রির মানুষদেরকে বিব্রত বোধ করে। তো এটাই যাতে ও নিজে আইসা ও সরি বলতেছি বলতেছে, ওকে আমি এই জন্য ক্ষমা করে দিচ্ছি। Thank you.
ঠিক আছে।
হ্যাঁ দর্শক একটু আমরা
কমিশনার হচ্ছে যে এই যে লোকজনকে নিয়ে পাশ নিয়ে একটা ব্যাপার, যে ইন্ডাস্ট্রিতে শিল্পী সমিতি নির্বাচন আসলে এই ধরনের সমস্যাটা হয়, যে সমস্যাটা অ্যাকচুয়ালি আমাদের জন্য খুব খারাপ। এখানে সাংবাদিক ঢুকতে পারবে না, এখানে শিল্পীরা ঢুকতে পারবে না, প্রডিউসার ঢুকতে পারবে না, ডিরেক্টর ঢুকতে পারবে না। হ্যাঁ, এইটা নিয়ে আজকে চার পাঁচ দিন যাবৎ সবসময় এই নাটকটা হয়। এই নাটকটা আমার কাছে মানে আমার কাছে খুবই বাজে লাগে। এফডিসি গণতন্ত্র মানে কি? গণতন্ত্র মানে স্বাধীন, প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে আসবে, স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীনভাবে চলবে, এটাই হলো গণতন্ত্রের মানে। এখন এইখানে যদি প্রডিউসাররা ঢুকতে না পারে, ডিরেক্টররা যদি না ঢুকতে পারে, আর অন্য কেউ যদি না ঢুকতে পারে, তো এটা খুব দুঃখজনক ব্যাপার। এই জন্য সেখানে একটু কথাবার্তা হয়েছে, এখন ওইটা মোটামুটি সমাধান হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আর সাংবাদিকরা ওদের পাশ দিচ্ছে, আর আমাদেরকেও যারা আছে তারাও পাশ পাবে। কিন্তু আমার কথা হলো একটা, যে এই জিনিস এটা নোংরা একটা পলিটিক্স, এই পলিটিক্সটা থাকা কখনোই ঠিক না ইন্ডাস্ট্রি। শিল্পী মানেই তো সরল, শিল্পী মানে কি? শিল্পীরা সরল হয়, এইটাই মানে নিজেদের ভিতরে কথাবার্তা হলো। এখন মোটামুটি দেখি আটটার পরে সাংবাদিকদেরকে সবাইকে ঢোকার জন্য কার্ড দিবে, তারপরে আমাদের যারা যারা সিনিয়র আছে তারাও সবাই পাবে ইনশাআল্লাহ। এটাই ফাইনাল কথা। ওকে, নিয়ে সবসময় প্রশ্ন জাগে, আমার কাছে ওই নির্বাচন নিয়ে প্রশ্ন জাগে।
স্যার, আপনার কাছে কি মনে হচ্ছে?
এখন দেখি প্রশ্নটা কোন পর্যন্ত যায় দাঁড়ায়, তারপরে এটার ফিনিশিং ইনশাল্লাহ আমি পরবর্তী দেবো।
ভাই ঢুকতে দেন,
কিন্তু আমার কাছে কেন মনে হয় এই নির্বাচনটা প্রশ্নবিদ হবে, হ্যাঁ, কারণ নির্বাচনের আগেই অনেক সিমটম আমরা দেখতে পাই, অনেক বুঝতে পাই।
ঢুকেন।
এখন খসরু ভাই যদি দায়িত্ব নেওয়া, নির্বাচন কমিশন সে যদি দায়িত্ব নেওয়া সম্পূর্ণভাবে করতে পারে তাহলে তার ক্রেডিট, আর না হলে আমি মনে করি তার ডিসক্রেডিট। এবং আমার মনে হয় যা দেখতেছি আশেপাশে বা চারিদিকে, হ্যাঁ, এটাতে রেজাল্ট কতটুকু কি হবে আমি জানি না, বাট আমি আমি আশা করি নির্বাচনটা সুস্থ, সুন্দর, একদম আনন্দভীর একটা নির্বাচন হোক, আমি এটা চাই।
ভাই আরেকটু
হল মালিক, কালকে আমি যমুনাতে গেছি, আমি জিজ্ঞেস করছি কাউন্টারে পুরো ফাঁকা। আমি বললাম কাউন্টার জিজ্ঞেস করলাম কি হয়েছে, হ্যাঁ, কাউন্টারে বলতেছে যে ভাই আমরা খুবই খারাপ। দেখেন এমনও সিনেমা আছে তার টিকিট বিক্রি হচ্ছে চারটা, পাঁচটা, ছয়টা, অথচ তার কারেন্টের বিল যাইলো তার হচ্ছে হাজার গুণ ডবল। তিন পাঁচটা টিকিট কত, পাঁচটা টিকিট কত, সর্বোচ্চ দুই হাজার টাকাই, কিন্তু কারেন্ট বিল তো লাগে না হলো পঞ্চাশ হাজার টাকা একটা শো চালাইতে, লস।
আপনারা তো এক সময়
আমি যাই না কোথায় হাউসফুল, আমার নলেজে নাই, যাই দুই চললে তো ভালো, ঠিক আছে। কিন্তু এটাও সত্য কথা, আমি বাথরুমে অনেক টিকিট পাইছি।
ভাই সর্বশেষ প্রশ্ন যদি করতে চাই,
যে কেউ যদি বলতে পারে কোনো প্রডিউসার রাজকুমার বাদ দিয়ে, কারণ রাজকুমার টেবিল সবাই জানে, এটা শুধু শুধু বলে লাভ নাই, রাজকুমারের টেবিল কালেকশন পাইছে।
ডান দিকে ঘুরেন ভাই।
হ্যাঁ, রাজকুমার বাদ দিয়ে যদি কোনো প্রডিউসার কোনো ডিরেক্টর যদি বলতে পারে আমি দশ লক্ষ টাকা পাইছি, তোমাদের সামনে চ্যালেঞ্জ করলাম প্রযোজক সমিতি থেকে এই পর্যন্ত, আজকে পর্যন্ত, আজকে আট দিন, এই আট দিনে যদি বলে যে আমি দশ লাখ টাকা পাইছি, যদি ডকুমেন্টস কাগজপত্র দেখাইতে পারে, আমি দুই লক্ষ টাকা তার পুরস্কার দেবো।
দর্শক।
S Karate T V.